আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আমি সৌদি আরব আছি, সৌদি আরব দাম্মাম থাকি। আজকে শুক্রবার, আজকে রাত্রে সৌদি আরব সেহরি খাবে, তাই সবাইকে, যারা মুসলিম ভাইরা আছে সবাইকে রমজানের রোজা রাখার দাওয়াত রইল। সবাই রোজায় থাকবেন ইনশাল্লাহ, আমিও ইনশাল্লাহ রোজায় থাকবো। তো আমি আজকে হচ্ছে মসজিদে নামাজ পড়তে আসছিলাম, মনে করলাম কি যে রমজান মাসে তো অনেক বাজার টাজার লাগবে, অনেক বাজার লাগবে। যাই হোক, আমার সময় নাই, সময় না থাকার কারণে আমি এই রোজার মাসটার বাজার আজকে করে রাখবো, যার কারণে আমি নামাজ পড়ে সোজা মার্কেটে চলে যাব, ঠিক আছে? এই জায়গাটাও দেখেন অনেক সুন্দর, ঠিক আছে? সৌদি আরব তো অনেক সুন্দর জায়গা, তো এই জায়গাটাও অনেক সুন্দর। এই গাছগুলো যাই হোক দেখা যাচ্ছে না। তো মার্কেটে যাব আজকে, কিছু কেনাকাটা করব। কেনাকাটা করে সারাদিন আমি হচ্ছে, আমার ডিউটিটা হচ্ছে লং, আমার ডিউটিটা হচ্ছে আপনার সারাদিনও ডিউটি থাকবে, আবার রাত্রেও ডিউটি থাকবে। কেমন প্যারায় আছি দেখেন, অন্যজনের ডিউটি রমজান মাসে অন্য অন্যজনের ডিউটি কম, আর আমার ডিউটিটা একটু লং। রমজান মাসের জন্য অন্যজনের ডিউটি 2-1 ঘন্টা কম থাকে। আর আমার যে অফিস, আমার অফিসটা হচ্ছে মানে সার্ভিসিং, তো ওই সার্ভিসিং কেয়ার সিস্টেম, ওটাতে সেবা নেওয়া হয় সব সময়, সেবা ওই জায়গায় দেয়, তো যার কারণে ওই জায়গায় আমার ডিউটি। তো ওই জায়গাতে আমার ডিউটিটা একটু লং, সারাদিনেও থাকে রাত্রেও থাকে ডিউটি। তো যার কারণে আমার তো বাজার করার সময় নেই। আর আমার যেই জায়গায় ভিলা আছে সেই জায়গায় আশেপাশে কোনো মানে কোনো গোস্তর কোনো ভালো একটা মার্কেট নাই, যার কারণে আমি আজকে অগ্রিম একটা বাজার করব। আমি এক মাসে যে বাজারটা লাগবে সেই বাজারটা আমি করব, যার কারণে আমি হচ্ছে একটু বাজারে যাব। তো আমি একটা বাসে যাব, তো বাসে যাব, সেই বাসের কার্ড আছে আমার। এখান থেকে একটা বাজারের নাম আছে, সেই বাজারটার নাম হচ্ছে টয়োটা। ওই জায়গাতে গোস্ত, মাছ, হাবি জাবি সব ধরনের মানে মাল পাওয়া যায়। ওই জায়গায় যাইতে হলে সাধারণত ট্যাক্সিতে যদি যাই আমি, ট্যাক্সিতে গেলে 15 রিয়াল খরচ হবে। আর আমি বাসের ই করে রাখছি, ঠিক আছে, বাসের একটা কার্ড করে রাখছি। বাসে এই বাসের কার্ডটা দেখায়, ঠিক আছে, এই যে এটা হচ্ছে বাসের কার্ড, ঠিক আছে, এটা বাসের কার্ড সোজা করে দেখাই, সোজা করে দেখাই বাসের কার্ড। এই পিঠটা দেখেন, এই পিঠটা দেখেন, এই কার্ডটা হচ্ছে বাসে টাচ করব, টাচ করলে এখান থেকে 3 রিয়াল 45 হালালা, মানে 3 রিয়াল 45 পয়সা কাটবে। আমি যেখানে যাই আমার এরিয়ার ভিতরে, আমি তো দাম্মাম আছি, আমার দাম্মামের ভিতরে যেখানেই যাব 3 রিয়াল 45 হালালা কাটবে। তো এই কার্ডটা করছি আমি, এখানে ওখানে যাওয়া লাগে, এখানে ওখানে যাইতে অল্প খরচে যাওয়া হয়, যার কারণে এই কার্ডটা করছি। তো আমি আজকে সম্পূর্ণ বাজার করে নিয়ে আসবো। তো সবাইকে রমজানের শুভেচ্ছা এবং সবাইকে রমজান আপনার রোজার দাওয়াত রইল, সবাই রোজায় থাকবেন ইনশাল্লাহ।